চতুর্থ নম্বর হাদিস, এই হাদিসটা বর্ণিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস। এখানে বলা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আইনু হাক্কুন ওয়া নাহা আনিল ওয়াশমি, যে নিশ্চয়ই বদনজর সত্য, বদনজরের প্রভাব সত্য। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্কি অঙ্কন করতে বা আঁকতে নিষেধ করছেন। উল্কি মানে কি? ট্যাটু অঙ্কন করা। কি? ট্যাটু অঙ্কন করা। ট্যাটু আঁকে না, এটার ব্যাখ্যা আসবে। আমরা তো মনে করি এই যে ট্যাটু অঙ্কন করাটা এটা মনে হয় এখনকার যুগে খুবই ইয়া হয়ে গেছে, কিন্তু এটা আরো বহু আগে থেকে চলে আসতেছে এই সিলসিলা, ঠিক আছে? তো এখানে দেখেন বদনজরের প্রতিকার, বদনজরের প্রতিকার করার জন্য অনেকে শরীর পন্থায় প্রতিকার করে, অনেকে কবিরাজের কাছে যায়, অনেকে জিন হুজুরের কাছে যায়, অনেকে মুদাব্বিরের কাছে যায়, অনেকে জাদুকরের কাছে যায়, অনেকে জ্যোতিষীর কাছে যায়। আবার অনেকে এই রকম আরো শরীয়তের নানা রকম শরীয়ত বিরোধী আরো নানা রকম কি আছে, হারাম পদ্ধতি আছে, সেগুলোর দিকেও অনেকে কি যায়, মানে অনেকে সেগুলোর দিকেও যায়, যেটা দ্বারা তারা কি করতে চায়, বদনজর থেকে আত্মরক্ষা করতে চায়, সুরক্ষা লাভ করতে চায়। তো এইখানে যে বলা হয়েছে ওয়ানাহা আনিল ওয়াশমিং, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ট্যাটু অঙ্কন করতে বা উল্কি অঙ্কন করতে নিষেধ করছেন, এইটার সাথে আসলে মানে প্রথমে উনি কি বললো যে বদনজর সত্য, এরপরে বলতেছে যে তোমরা ট্যাটু অঙ্কন করবা না, তাহলে এইটার সাথে এটা সম্পর্ক কি? কই বদনজর আর কই হইলো ট্যাটু অঙ্কন করা? এটার আলোচনা এখানে কেন আসলো? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন না? তো এটা জবাবে মুহাদ্দিসরা দিচ্ছেন। ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ উনি এই বিষয়টা নিয়ে আলোচনা করছেন। উনি বলতেছেন যে ওয়াল ওয়াশমু, মানে ওয়াশমু জিনিসটা কি? ওয়াশমুটা হচ্ছে আন ইয়াগরিজা ইবরাতান, যে এর অর্থ হইল শরীরে কোনো স্থানে সুই আও নাহওয়াহা অথবা এ জাতীয় কোনো কিছু বিদ্ধ করা। শরীরে কি করে? সুই ফুটায়। আপনারা ট্যাটু অঙ্কন করা দেখছেন? হ্যাঁ, ভিডিওতে দেখেন, এই যে এখন তো ডিজিটাল মেশিন দিয়ে করে, আগে এটা সুই দিয়ে করতো। এই ডিজিটাল মেশিনটাও কিন্তু এখন সুইয়ের মতোই, স্কিনের উপরে কি করে সুই দিয়ে ফুটা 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 করে। তো এইখানে উনি বলতেছে যে আন ইয়াগরিজা ইবরাতান আও নাহওয়াহা ফি মাউদিই ফি বাদান ফি মিনাল বাদান, যে শরীরের বিভিন্ন স্থানে তারা কি করে, বিভিন্ন স্থানে বা শরীরের নির্দিষ্ট কোনো স্থানে তারা সুই বা এই জাতীয় কোনো কিছু দিয়ে কি করে, বৃদ্ধ করে, ফুটায়। তারপর বলা হয়েছে হাত্তা ইয়াসিল দাম, যতক্ষণ না এখান থেকে রক্ত না বাইর হইতেছে, মানে সুই দিয়ে ফুটা করলে এখান থেকে রক্ত বাইর হবে না, তো এইভাবে তারা ফুটা করে। তারপরে কি হয়, সুম্মা ইউহশা যালিকা আল মাউদিউ বিল হুকলি আও নাহবিহি, এরপরে তারা কি করে, ওই যেই জায়গাটা কি করছে তারা ফুটা করছে সুই দিয়া, ওই জায়গাটার মধ্যে সুরমা বা এই জাতীয় কোনো কিছু তারা কি করে দেয়, পরিপূর্ণ করে দেয়। সুরমা চিনেন? এই সুরমা লাগায় এখানে, মানে সুরমাটা ভিতরে ঢুকায়। কোথায় ঢুকায়? ওই যে যেই জায়গাটা ছিদ্র করছে না, ওইখানে তারা ঢুকায় দেয়। এরপরে বলা হচ্ছে যে ফায়াখ দররু, এরপরে তারা ওই জায়গাটা কি কি করে ফেলে, একবারে সবুজ বর্ণ ধারণ করে ফেলে। যখন এটা ঢুকায় দেয় তখন এটা আস্তে আস্তে কি হয়ে যায়, সবুজ হয়ে যায়। তো এখন যারা ট্যাটু অঙ্কন করে, এদের ট্যাটুর কালার কি? সবুজ। অনেক কালার হয়, কিন্তু প্রচলিত কালার কি? সবুজ কালার। আপনি ভালো করে খেয়াল করে দেখেন, এটা গাঢ় সবুজ তো অনেক সময় কালো মনে হয়, কিন্তু আসলে কালো না, এটা সবুজ কালার। বুঝতে পারছেন? তাহলে ইবনে হাজার আসকালানি কি, উনি কি এই যুগের মানুষ নাকি? সে কত যুগের আগের মানুষ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখন নিষেধ করছে? আজকে থেকে আরো 1400 বছর আগে। তাহলে ওইটার প্রচলন আরো আগে থেকে ছিল, তাই না? তো অনেক বড় ইতিহাস এটার। তো এখন এটা উনি এখন বলতেছে যে ওয়াকাদ জহারাত লি মুনাসাবাতুন বাইনা হাতাইনে আল জুমলাতাইনে। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো যে বদনজরের প্রভাব সত্য, আবার বললো কি তোমরা ট্যাটু অঙ্কন করো না। এই যে দুইটা বাক্য, এই দুইটার মধ্যে সম্পর্কটা আসলে কি, মুনাসাবাতটা আসলে কি, এইটা আমার নিকট কি হয়ে গেছে, স্পষ্ট হয়েছে। সেটা কি বলতেছে, লাম আরো মান সাবাকো ইলাইহা, এই আমার কাছে যেই বিষয়টা স্পষ্ট হয়েছে এইটার আলোচনা করতে ইতিপূর্বে আমি কাউকে শুনি নাই, আমি কাউকে পাই নাই। আমার কাছে যেটা স্পষ্ট হয়েছে সেটা কি, উনি বলতেছেন যে আন্না মিন জুমলাতিল বাইসি আলা আমালিল ওয়াশমি তাগায়্যুরু সিফাতিল মাশমুমি, যে এই যে মনে করেন এই ট্যাটু যে তারা অঙ্কন করে, ট্যাটু যে তারা কি করে, মানে উল্কি আঁকার অন্যতম একটি কারণ ছিল, উনি বলতেছে যে ওয়াহিয়া আন্না মিন জুমলাতিল বাইস, মানে ট্যাটু অঙ্কন করার অন্যতম একটা কারণ হলো কি, যে আলা আমালিল ওয়াশমি তাগায়্যুরু সিফাতিল মাশমুম, যে এই ট্যাটু অঙ্কন করার দ্বারা যিনি ট্যাটু অঙ্কন করতেছে, মানে যাকে করা হইতেছে আর কি, মাশমুম মানে কি, যে যাকে ট্যাটু অঙ্কন করা হইতেছে, এই উল্কি আঁকা ব্যক্তির যে সৌন্দর্য, এইটার বৈশিষ্ট্যের মধ্যে কি করে দেওয়া হয়, পরিবর্তন করে দেওয়া হয়। এখন দেখেন বিশ্বের মধ্যে কিন্তু এখন এমন কিছু ট্যাটু বাইর হয়েছে যেটা তার চেহারার আকৃতিকে পরিবর্তন করে দেয়, ভয়ানক আকৃতি করে। কিছুদিন আগে নিউজ হয়েছিল, সে ডাইরেক্ট বলে আমি শয়তানের পূজা করি, সে চেহারাটাকে ওই রকম ভয়ঙ্কর বানাইছে, পাইছেন কিনা? হ্যাঁ, এরকম নিউজ বাইর হয়েছে কিন্তু, আপনারা নেটে সার্চ করলেই পাবেন। হ্যাঁ, তো কি বলতেছে উনি, যে ট্যাটুটা অঙ্কন করার অন্যতম একটা কারণ হলো কি, যে এটা যে ট্যাটু অঙ্কন করতেছে তার যে সৌন্দর্যটা, এটাকে কি করা হইতেছে, পরিবর্তন করে দেওয়া হইতেছে, বিকৃতি করে দেওয়া হইতেছে। কেন বলতেছে লি আল্লাহ তুসিবাহু আল আইন, যাতে করে তার সৌন্দর্যের উপর বদনজর না পড়ে। তাহলে বদনজর থেকে বাঁচার জন্য জাহিলিয়াতের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত এই যারা শয়তান পূজারী আছে এরা কি করে? ট্যাটু অঙ্কন করে। এই যে ট্যাটুটার সম্পর্ক যে শয়তান পূজার সাথে, এর হিস্ট্রি খুঁজে পাইছেন আজকে? তাহলে এটাকে তারা রক্ষা কবচ মনে করে। হ্যাঁ, তো এর পিছনে কারণ কি? অনেক মুসলিম যুবকরাও করে না, তো শয়তান তাদেরকে একটা ধোঁকা দিতে পারে, আরে বেটা এটা তো তাবিজ না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ঝুলাইতে না নিষেধ করেছে, তোর তো অঙ্কন করতে নিষেধ করে নাই, অঙ্কন কর, সমস্যা নেই। তো এটা কেন তারা করতো? লে আল্লাহ তুসিবহু আল আইন, যাতে করে তাদের উপর কি না পড়ে, বদনজর না পড়ে। ফাহিয়া আনিল ওয়াশমি, ফানাহা আনিল ওয়াশমি মা ইসবাতিল আইন। আর এই কারণেই বদনজরের স্বীকৃতি দেওয়ার সাথে সাথে টেটু অঙ্কন করাটাকে আল্লাহ রাসূল কি করে দিয়েছেন? নিষেধ করে দিয়েছেন। ঠিক আছে। ওয়া আন্না তাহাউলা তাহাউইলু হাউইলা বিল ওয়াশমি ওয়া গায়রিহি মিম্মা লা ইয়াস্তানিদু ইলা তালিমি শারি'i লা ইউফিদু শাইআন। আর বলতেছে এই যে তারা একটা বিকৃত কৌশলকে গ্রহণ করলো, অর্থাৎ এই যে ওয়াশম অর্থাৎ ট্যাটু অঙ্কন করার মাধ্যমে তা হাইয়ালু যে একটা কি করছে, কৌশল অবলম্বন করছে বদনজর থেকে বাঁচার জন্য, হ্যাঁ, বা এই ধরনের আরো যত কৌশল আছে, মিম্মা লা ইয়াস্তানিদু ইলা তালিমি শার, যেটা হচ্ছে যে শরীয়ত সম্মত শিক্ষার মধ্যে কি পড়ে না, ফালা ইউফিদু শাইআন, এটা আসলে কি কোনো উপকার বয়ে আনে না। মানে এরা যে এগুলা করে বাস্তবে এগুলা কি হয় না, কোনো উপকার বয়ে আনে না। কিন্তু তারা উপকার পায় কেন? কারণ এইটার দ্বারা তারা সম্পর্কটা কার সাথে? শয়তানের সাথে। বুঝতে পারছেন? কারণ যেটা শরীয়ত সম্মত না ওই পদ্ধতি অবলম্বন করলেই কি শয়তানের পূজা হয়ে যায়। শরীয়ত কি বলে? আল্লাহকে সিজদা করতে। আপনি আল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কাউকে সিজদা করেন তাহলে এটা আপনি যেটাকে করেন শয়তান পূজা, তাগুদের পূজা, তাই না? তো সেম শরীয়তের পন্থা বাদ দিয়া আপনি যখন অন্য কোনো পদ্ধতিতে যাবেন তখন এটা কি হয়ে যাবে, আসলে আপনাকে কোনো ফায়দা দিবে না। কিন্তু কখন ফায়দা দিবে? যখন এটার সাথে শয়তানকে কানেক্ট করা হয়, মানে গায়রুল্লাহর দিকে যখন যাওয়া হবে তখন শয়তান কি করবে? ফায়দা দেয়। বুঝছেন? আর এই ফায়দাটা নেওয়ার জন্যই তারা এগুলোর মাধ্যমে শয়তানের আনুগত্য করে। ক্লিয়ার? তাহলে ট্যাটু যে বিষয়টা, ট্যাটুটাকে কেন নিষেধ করা হইলো বুঝতে পারছেন? ট্যাটু অঙ্কন করে নিষেধ কেন? কারণ এটার মাধ্যমে এটাও একটা রক্ষা কবচ, তাবিজ কবচ, এটাও তাবিজ তোমার মধ্যে পড়ে, বুঝতে পারছেন? এবং এটার মাধ্যমে শয়তানের আনুগত্য করা হয়। এই জন্য এই বিষয়টাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছেন এবং বলছেন আসলে বদনজরটা সত্য, বদনজর সত্য, এখন কি করবা? ট্যাটু লাগাবা? না, এটা করা যাবে না। মানে বিষয়টা হলো এইরকম। ক্লিয়ার? আচ্ছা।